সুবহানাল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পৃথিবীতে ধর্ম দুইটা, এক হলো আল্লাহর ধর্ম আর এক হলো শয়তানের। মানুষ এই দুইটা ধর্ম মেনে থাকে। একজন জ্ঞানী, বুদ্ধিমান, সচেতন ব্যক্তি আল্লাহর ধর্ম মানে, আর একজন অজ্ঞ, গাধা, বোকা, বলদ, বেত্তমিজ, সে হলো শয়তানের ধর্ম মানে। এখন একজন ব্যক্তি আল্লাহর ধর্ম মানত, সে শয়তান মানুষের ধোকায় পড়ে এখন থেকে শয়তানের ধর্ম মানা শুরু করে দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ নিতে পারেন নাস্তিক মাসুদ, সে আগে কুরআন হাদিস মানত, আল্লাহর হুকুম মানত, এখন শয়তানের হুকুম মানে। নাস্তিক মাসুদ যতই বলুক আমি কোনো ধর্ম পালন করি না, এটা মিথ্যে কথা। কারণ দুনিয়াতে ধর্মই দুইটা, এক হলো আল্লাহর ধর্ম আর এক হলো শয়তানের ধর্ম। কথা ক্লিয়ার? নাস্তিক মাসুদ শয়তানের ধর্ম মানে, অথচ সে বলতেছে আমি কোনো ধর্মই মানি না। এটা মিথ্যে কথা। প্রত্যেকটা নাস্তিক অহরহ মিথ্যে কথা বলে, প্রতিনিয়ত মিথ্যে কথা বলে। ওদের প্রত্যেকটা আলোচনার মধ্যে মিথ্যা কথার ভরপুর, যার কারণে ওদের আলোচনা শোনা যাবে না, ওদেরকে প্রতিহত করতে হবে। প্রত্যেকটা মুসলমানের ওদের বিরুদ্ধে কথা বলতে হবে, প্রত্যেকটা মানুষকে সচেতন করতে হবে যেন নাস্তিকদের কোনো কথা, ভিডিও মানুষ না দেখে, না শোনে, ওদেরকে যেন মানুষ উৎসাহিত না করে। আর নাস্তিক মাসুদকে আমি কড়া ভাষায় আরো একটি কথা বলতে চাই। আপনি যখন আল্লাহর ধর্ম পালন করতেন তখন কোরআন হাদিস পড়েছেন, আমরা মুসলমানরা আপনার কথা শুনেছি। এখন যেহেতু আপনি আল্লাহর ধর্ম পালন করেন না, শয়তানের ধর্ম পালন করেন, অতএব শয়তানি যে বইগুলো আছে ওইগুলো আপনি রিসার্চ করবেন, ওইগুলো নিয়ে আলোচনা করবেন। কুরআন হাদিস নিয়ে আপনার আলোচনা করার কোনো অধিকার নাই। এটা একমাত্র মুমিন মুত্তাকিনদের জন্য, এইটা যারা শয়তানের ধর্ম পালন করে, ইহুদি নাসার নাস্তিকদের জন্য না। আরেকটি কথা, আপনি যখন আল্লাহর ধর্ম পালন করতেন তখন মুসলমানরা আপনাকে মাথার মুকুট বানিয়ে রেখেছিল, আপনাকে ভালোবেসেছিল, সম্মান দিয়েছিল। যখন আপনি আল্লাহর ধর্ম ছেড়ে দিয়ে শয়তানের ধর্ম শুরু করলেন, এখন মুসলমানরা আপনাকে পদদলিত করেছে, অসম্মানিত করেছে এবং করবে যতদিন পর্যন্ত না আপনি আল্লাহর ধর্মে ফেরত না আসবে। আর আমি আশা করি নাস্তিক মাসুদের ব্যাপারে যে ওনার ভিতরে যে সুপ্ত আগুন, ইসলামের আগুনটা এখন সুপ্ত অবস্থায় আছে, এটা কোনো একদিন দাউ দাউ করে জ্বলে উঠবে। আর সেদিন সে তার নিজের ভুল বুঝতে পেরে অবশ্যই আল্লাহর ধর্ম পালন করা শুরু করবে, ইসলামের পথে আসবে, সত্যের পথে আসবে। এখন হয়তোবা কোনো একটা ভুলের কারণে আল্লাহ তাআলা তার কাছ থেকে হেদায়েত নিয়ে নিছেন। হেদায়েত আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হয়, দোয়া করতে হয়, সৎকর্ম করতে হয়। আপনি যখন পাপ কাজে লিপ্ত হবেন, অপকর্ম করবেন, তখন আল্লাহ তাআলা আপনার কাছ থেকে হেদায়েত ছিনিয়ে নেবে। নাস্তিক মাসুদকে আরেকটি কথা, আপনি কুরআন হাদিস নিয়ে আলোচনা করবেন না, কারণ কুরআন হাদিস মুমিন মুসলমানের, ইমানদার ব্যক্তিদের। আর এইটা এক ইমানদার আর এক ইমানদারের কাছ থেকেই জ্ঞান নেবে এবং ইসলাম সুন্দর করে মানার উপদেশ নেবে। আপনি অবশ্যই কোরআনের আয়াত এবং হাদিস মুখে আনবেন না এবং এটা নিয়ে আলোচনা করবেন না, কারণ আপনার কাছ থেকে শেখার কিছুই নাই। আপনি যা শিখাবেন মানুষকে ভুল শিখাবেন, ভুল পথে নিবেন। অতএব কুরআন হাদিস আপনার মুখে নেওয়ার অধিকার নাই, মানুষকে ভুল বোঝানোর অধিকার নাই। আপনি ভুল পথে গেছেন, ভুল পথেই থাকেন। যদি পারেন আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত চেয়ে নিয়ে আবার সত্যের পথে জীবনযাপন করেন, তাতেই আপনার জন্য মঙ্গল। আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে সম্মানিত করবে, আর আখিরাতে তো অনেক বড় মর্যাদা আপনার জন্য আল্লাহ তাআলা রেখেছেন। আর আপনার বুদ্ধিশুদ্ধি এখন এত বেশি লোপ পেয়েছে, আপনি এখন গণ্ড মূর্খ গাধা এবং বেত্তমিজ হয়ে গেছেন। আর একজন গণ্ড মূর্খ গাধা কোনো সময় মুমিন মুত্তাকিন মুসলমানদের শিক্ষক হতে পারে না। শিক্ষক হবে একজন মুমিনের শিক্ষক আর একজন মুমিন। নাস্তিক কখনো মুসলমানের শিক্ষক হতে পারে না। অতএব কুরআন হাদিস নিয়ে আলোচনা বন্ধ করুন, আপনার পথে আপনি চলুন, মুসলমানদের ঈমান ধ্বংস করবেন না। নাস্তিক মাসুদকে আরেকটি কথা, সে শয়তানের ধর্ম প্রচার করতে চাচ্ছে, করুক, মুসলমানের কোনো সমস্যা নাই। তবে নাস্তিক মাসুদের ইসলাম ধর্মের মাথা না খাইলে কি ওর নাস্তিক্যবাদী প্রচার হবে না? ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা না বললে কি ওর অন্য ধর্ম, শয়তানের ধর্ম প্রচার হবে না? ইসলাম ধর্ম নিয়েই কেন আর আলোচনা করতে হবে? ও শয়তানের ধর্ম পালন করে, শয়তানের ধর্ম নিয়েই আলোচনা করুক। নাস্তিক মাসুদের আলোচনাগুলোতে সে মানবাধিকার নিয়ে কথা বলে। তার দাবি, এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা করবে বা সম্পর্ক ভাই ভাই বন্ধুত্বপূর্ণ, কিন্তু অন্য ধর্মের মানুষের সাথে মুসলমানদের সম্পর্ক মার মার কাট কাট। এটা নাস্তিক মাসুদের দাবি। যে এটা হবে কেন? নাস্তিক মাসুদের দাবি হচ্ছে সকল মানুষের সাথে একই রকম আচার ব্যবহার সম্পর্ক থাকবে মানুষের, এটা হলো মানবাধিকার। এটা নাস্তিক মাসুদের কথা। এখন আমার কথা হচ্ছে, মুসলমান মুসলমান সম্পর্ক মধুর হয়, অন্য ধর্মের মানুষের সাথে মুসলমানদের সম্পর্ক মধুর হয় না কেন? এটা সম্পর্কে আমি একটু যুক্তি দেখাই। আমি নাস্তিক মাসুদকে বলছি, আমি শিওর যে আপনার পিতামাতা আপনাকে ত্যাজ্যপুত্র করেছে, আমি কনফার্ম। আচ্ছা, ত্যাজ্যপুত্র কেন করলো আপনাকে? আপনি যখন আপনার পিতামাতার অবাধ্য সন্তান হয়েছেন, বেদব বেত্তমিজ হয়েছেন, তখন আপনার পিতামাতা আপনাকে ত্যাজ্যপুত্র করেছে, অর্থাৎ আপনাকে শাস্তি দিয়েছে, সম্পর্ক নষ্ট হয়ে গেছে পিতামাতার সাথে আপনার। আচ্ছা, এখন কমন সেন্স, পুরো পৃথিবীটা আল্লাহ তাআলার একটা বাড়ি, আর আল্লাহ তাআলা নিজেই হচ্ছেন এটার অভিভাবক। আপনি যখন আল্লাহ তাআলার কথা শুনবেন না, আল্লাহ তাআলাকে মানবেন না, তখন আল্লাহ তাআলার সাথে বা আল্লাহ তাআলার অধীনস্থ যারা মুসলমান তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে, এটাই স্বাভাবিক। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই আয়াত নিয়ে আসছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, তোমরা যদি আমার হুকুম না মানো তাহলে আমার জমিন থেকে বের হয়ে যাও। দেখেন, আল্লাহ তাআলা তার জমিন থেকে বের হয়ে যেতে বলছে আল্লাহর হুকুম না মানার কারণে। যেখানে আল্লাহ তাআলাই অন্য ধর্মের মানুষদেরকে দেখতে পারেন না, সেখানে মুসলমানরা কেন দেখতে পারবেন? এটা প্রশ্নই ওঠে না। অতএব আপনার দাবি এটা মিথ্যা, অযৌক্তিক, এটা কোনো কথার মধ্যেই পড়ল না। যেখানে আল্লাহ তাআলা জমিন থেকে বের হয়ে যেতে বলছে, সেখানে আপনি মানবাধিকারের কথা নিয়ে আসতেছেন, যে কথাটা পুরোপুরি অযৌক্তিক। আচ্ছা, পরের আয়াতটার অর্থটা একটু আমি বলি। পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে যেহেতু আমার জমিন ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই, অতএব তোমরা আমার হুকুম পালন করতে বাধ্য। অতএব বুঝতেই পারছেন, আপনি নাস্তিক মাসুদ যতই উল্টাপাল্টা করেন না কেন, আপনি আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করেন, আল্লাহ তাআলার রিজেক খান, আল্লাহ তাআলার নিয়ামত পান, আল্লাহ তাআলার রহমতে বেঁচে আছেন, এখনো দুনিয়ার বুকে আছেন, সেই আল্লাহকে ছেড়ে দিয়ে আপনি কোনো দিন শান্তিতে থাকতে পারবেন না, কোনো দিন আপনি শান্তি পাবেনও না। আল্লাহকে মানতেই হবে, এটার বিকল্প কোনো রাস্তা নাই, আল্লাহ তাআলা রাখেন নাই। এই যুক্তিগুলো দ্বারা নাস্তিক মাসুদ, মূর্খ মাসুদ, আপনি কি বুঝলেন? অবশ্য আপনার বোঝার কোনো জ্ঞান এখন নাই, আপনি এখন জ্ঞান শূন্য মূর্খ মানবে পরিণত হয়েছে, আপনি গাধাতে পরিণত হয়েছেন। আপনি কোরআনের সঠিক আয়াত বুঝবেনও না, আপনাকে বোঝানোও সম্ভব না। আপনি শয়তানের ধর্ম পালন করবেন সিদ্ধান্ত নিয়েছেন।
অতএব মুসলমানের মাথা খায়েন না, আপনার মতো করে আপনি চলেন। যেখানে আপনার বাপ মায়ের অবাধ্য হওয়ার কারণে তারা আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ত্যায্য করেছে, তারা যদি শাস্তি নিতে পারে, আপনি আল্লাহ তাআলার কথা শুনবেন না, আল্লাহকে মানবেন না, আল্লাহ তাআলা তো এটার শাস্তি দেবেই। এটা না বোঝার কি হইল, এটা অযৌক্তিক কি হইল? অতএব ওই সমস্ত মূর্খ মানবতার কথা বাদ দিয়ে ধর্মের মানবতার পথে আসুন। ওগুলো বাদ দেন, ওগুলা মানব রচিত মানবাধিকার, যেটা ভিত্তিহীন। আল্লাহর জমিনে থাকতে হলে আল্লাহর কথাই শুনতে হবে, এখানে বিকল্প কোনো রাস্তা নাই। আর একটা এক্সাম্পল টানি আমি। একটা দেশের সরকারের বিরোধিতা যখন একজন ব্যক্তি করে, তখন ওই সরকার ওই ব্যক্তির বিরুদ্ধে অ্যাকশন নেয়। এমনকি ওই সরকারের যে চেলাপেলা থাকে তারাও তাকে কামড়ে ছিঁড়ে খেয়ে নেয়। কমন সেন্স। যেখানে আপনি আল্লাহর বিরোধিতা করবেন, আল্লাহর বান্দারা যে মুমিন মুত্তাকিন মুসলমান আছেন, যারা আল্লাহকে মানেন, তারা তো আপনার উপর ক্ষিপ্ত হবেই, এটা স্বাভাবিক, এখানে তো না বোঝার কিছু নাই। অতএব আল্লাহর হুকুম মানতে হবে, এটা হলো আসল কথা, অন্য কোনো বিকল্প পথ নাই। একজন সন্তান যখন বিপথে যাবে, পিতা মাতার কথা শুনবে না, অবাধ্য হবে, তখন পিতা মাতা কঠোর হবে, এটাই স্বাভাবিক। আপনি দুনিয়া নিয়ে উদাহরণ নেন না কেন? আপনি বোঝেন না কেন? আপনার কি কমন সেন্স নাই? আপনি এত গাধা কেন? আপনার বুদ্ধি শুদ্ধি এতই কমে গেছে? ছি, নোংরা মন মানসিকতা। সে ঘি পোলাও ছেড়ে গু খাওয়া শুরু করে দিয়েছে, বেয়াদব বেত্তমিজ। আপনি আল্লাহ তাআলার হুকুম মানবেন না, আল্লাহ তাআলা তো অ্যাকশন নেবেই, এটাই স্বাভাবিক। একদম কমন সেন্স নাই।